কলেজের উপর একটি Bangladesh বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটে। এই।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে যাতে ভালো রাখে। তো গাইস, আপনারা হয়তো সবাই জানেন যে Bangladesh এ এক বিমান দুর্ঘটনা হয়ে গেছে আর সেখানে বহুত মানুষ মারা গেছে। তো গাইস, যারা মারা গেছে তারা যাতে বেহেশত নসিব করে, আর যারা হসপিটালে আছে তাদেরকে যাতে আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ করে তোলে, এটাই আর কি আল্লাহ আল্লাহর কাছে আমাদের আর কি দোয়া। সবাই আপনারা দোয়া করবেন, কারণ Bangladesh এ যে ঘটনা একটা হয়ে গেল মানে বলতে গেলে গাইস বহুত একটা খারাপ। তো গাইস, আপনারা কম বেশি সবাই আর কি ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছেন যে কিভাবে দুর্ঘটনাটা ঘটছে। মানে একটা স্কুলের উপরে, কলেজের উপরে কি হয়েছে, আপনার বিমান একটা ডাইরেক্ট ক্র্যাশ করছে। সেখানে হাজার হাজার স্টুডেন্ট ছিল সাইড দেওয়া, মানে অ্যাকচুয়ালি ওই টাইম মানে আপনার স্কুলটা ছুটি হয়েছিল, তার জন্য হয়তো মানে অত ক্ষয়ক্ষতি হয় নাই। যারা স্কুলের মানে ছুটি হওয়ার পরেও মানে কিছুমান স্টুডেন্ট বাচ্চা আসছিল বা সাইড দিয়ে মানে আপনার যেখানে জায়গা ছিল ওখান দিয়ে বসে আসছিল, তো তাদের মানে ক্ষয়ক্ষতি বহুত হচ্ছে। আর যারা ভিতর ছিল তারা দাঁড়িয়ে আর কি মারা গেছে। তো আসি গাইস মূল কথা নিয়ে, তো এই ঘটনাটা কিভাবে ঘটলো? তো গাইস মানে Bangladesh এ ওই যে আপনার যে ইডা ইডা আপনার মানে ফাইটার বিমান আর কি করে ক্রাশ ছিল আর কি যুদ্ধ বিমান, ওটা যে ক্রাশ হয়েছে, তো ক্রাশ হওয়ার মানে বহুত কারণ ছিল। কারণ এই বিমানটা বহুত পুরানো একটা বিমান, আর যেখানে আপনার ট্রেনিং ট্রেনিং দেওয়ার প্লেস অ্যাকচুয়ালি গাইস মানে এরকম একটা আপনার জনবহুল এরিয়া বা কোনো স্কুল কলেজ ওই এরিয়ার মধ্যে রাখা লাগে না। তো গাইস যেহেতু এটা একটা ছিল যুদ্ধ বিমান, আর এই যুদ্ধ বিমানে হয়তো আপনারা সবাই জানেন যে বহুত কিবা কিবি থাকে, আর এইগুলো বিমান যদি কোনো একটা ইয়ের উপরে আপনার বিল্ডিং বলেন, তারপরে স্কুল কলেজ যে কোনো জায়গায় যদি ক্রাশ হয় তো বহুত ক্ষতি হওয়ার মানে ই থাকে, সম্ভাবনা থাকে। আরও যে আপনার ই থাকে আপনার যেটা আপনার ড্রাইভার থাকে মানে পাইলট, তো তার জন্য আর কি ওই এরিয়ার মধ্যে আপনার যেটা ঘটনাটা ঘটছে এটা মানে অ্যাকচুয়ালি মানে Bangladesh এর বিমান বাহিনীর যেগুলো আপনার ই আছে, আপনার সদস্য আছে বা ভালো ভালো আপনার সায়েন্টিস্ট আছে, তাদের মানে ওই থিঙ্কিং নিয়ে মানে ওই এরিয়ার মধ্যে যে ওইভাবে করে আপনার ট্রেনিং প্রশিক্ষণ দিচ্ছে, অ্যাকচুয়ালি এটা মানে আমাদের হিসাবে আর কি রং, তো এখন আপনাদের হিসাবে আর কি বা মনে হয়। তো যাই হোক গাইস, মানে ওগুলো আমরা পরে দেখবো। তো ফার্স্ট কথা হলো যে এই Bangladesh এ যে এত মানুষ মানে আপনার কি বলবো আসলে বহুত খারাপ লাগছে, কারণ আপনার ছোটো ছোটো বাচ্চা তাদের মানে আপনার খণ্ড বিচ্ছিন্ন হয়ে গেছে, কিছু মানে পুরো একবারে ই হয়ে গেছে, যেমনি আপনার আমরা পুরা বস্তু দেখি আপনার মুরগি পুরা বলে কিবা কিবি দেখি যে ওগুলোর মতো হয়ে গেছে। তো এখন আর যেটা আপনার ছিল আপনার পাইলট এই বিমান বিমানের যেটা আপনার ড্রাইভার আছে আর কি, গাড়ির ড্রাইভার বলে, তো বিমানে যে আসছিল আপনার, তো ওই মানুষটা যদি ট্রাই করতো বাঁচতে পারতো, মানে বিমান চালক আর কি বাঁচতে পারতো যদি সে আর কি যখন জানতো যে না বিমানটা তো ক্র্যাশ হবেই, কারণ কন্ট্রোল তার বাইরে গেছিলো, সে কন্ট্রোল করতে পারে নাই, তখন সে উপরে মানে প্যারাশুটের অপশন আছে, সে প্যারাশুট নিয়ে আর কি উপরে উঠতে পারতো। কিন্তু কি করছে সে মানে ট্রাই করছে যাতে বিমানটা ক্র্যাশ না হয়, বা ক্র্যাশ হইলেও আপনার যেটা আপনার খোলা ময়দান বা কোনো একটা ফিল্ড বা কোনো একটা নদী ওই জায়গায় নেওয়ার জন্য ট্রাই করছে। কিন্তু বহুত ট্রাই করার পরেও সে সেটা আর কি করতে পারে নাই। হ্যাঁ, আপনার এই স্কুলের মধ্যে যায় আর কি ই হয়েছে, আপনার ক্রাশ হয়েছে। তার জন্য আর কি ভাইকে মানে আমরা অসংখ্য সবাই দোয়া করব যাতে সে বহুত ট্রাই করার পরে বহুত মানুষের জীবন বাঁচানোর জন্য ট্রাই করছিল কিন্তু পারে নাই। তো আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। আর বিমান দুর্ঘটনায় যারা আপনারই হয়েছে ক্ষয়ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু মানুষ তো মারা গেছে, তাদেরকে যাতে আল্লাহ বেহেশত নসিব করে, আমরা সবাইকে দোয়া করবো। আর Bangladesh এ যাতে এই ধরনের ঘটনা আর দ্বিতীয়বার না হয়, বিমান বাহিনী বা বিমান সদস্য যত মানুষ আছে তারা যাতে অল্প দিকে ভালো একটা সেফ জায়গায় নিয়ে বিমানের আপনার পাইলটের ট্রেনিং মিনিং করায়। তো ঠিক আছে গাইস, আশা করি সবাই বুঝতে পারছেন আর ভালো থাকবেন।